চীনের ঋণ কেউ বলে উন্নয়নের হাতিয়ার, কেউ আবার বলে এটাকে এক অদৃশ্য ফাঁদ। বাংলাদেশে চীনের ঋণ ও বিনিয়োগ নিয়ে এখন আলোচনা চলছে। আমরা কি শ্রীলঙ্কার মতো পথে হাঁটছি, নাকি এখনও নিরাপদ? আজ জানবো সেই বিশ্লেষণ। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ কতটা ঋণ নিয়েছে, কোন খাতে ব্যবহার হচ্ছে, ঋণের শর্ত কেমন, আর সত্যি কি আমরা ডেট ট্র্যাপের দিকে এগোচ্ছি। বাংলাদেশ ঋণের সবচেয়ে বড় অংশ আসে জাপান, বিশ্বব্যাংক, এডিবি থেকে, যেখানে চীনের অংশ প্রায় সাত থেকে আট শতাংশ। পরিমাণে কম হলেও চিন্তার বিষয় হলো চীনের ঋণের সুদের হার তুলনামূলক বেশি আর শর্তগুলোও কঠিন। চীন বাংলাদেশের বড় বড় অবকাঠামোগুলোর প্রকল্প করেছে, যেমন পায়রা বিদ্যুৎ কেন্দ্র, পদ্মা সেতু রেল সংযোগ, বন্দর উন্নয়ন ও শিল্পাঞ্চল। এসব প্রকল্প উন্নয়নের সহায়ক হলেও প্রশ্ন রয়ে গেছে, এগুলো থেকে আয় আসবে কি, আর ঋণ কতটা সহজ হবে। বিশ্বে চীনের ঋণ নিয়ে বহু বিতর্ক আছে। শুরুতে সহজে টাকা দেয়, পরে সুদের চাপ বাড়ে। প্রকল্প সফল না হলে ঋণ শোধ করা কঠিন হয়ে পড়ে। তখন চীন কৌশলগত সুবিধা নেয়, যেমন বন্দর বা অবকাঠামো নিয়ন্ত্রণ। শ্রীলঙ্কার হাম্বানটোটার বন্দর এর এক বড় উদাহরণ। বাংলাদেশ এখনও তুলনামূলক নিরাপদ। আমাদের বৈদেশিক ঋণ জিডিপির প্রায় বিশ থেকে বাইশ শতাংশ। আন্তর্জাতিক মানদণ্ডে এটা সহনীয়। তবে সতর্ক সংকেত আছে, বিদ্যুৎ ও অবকাঠামো প্রকল্পে চীনের ঋণ ব্যয়বহুল হচ্ছে। যদিও এগুলো লাভজনক না হয়, ভবিষ্যতে চাপ বাড়তে পারে। অর্থনীতিবিদদের মতে বাংলাদেশ এখনও চীনের ঋণের ফাঁদে পড়েনি, তবে অপ্রয়োজনীয় প্রকল্প ঋণ নিলে ঝুঁকি বাড়বে। প্রতিটি প্রকল্প থেকে আয় নিশ্চিত করতে হবে, ঋণ উৎসকে বৈচিত্র্যময় রাখতে হবে, শুধু চীনের ওপর নির্ভর না করে। চীনের ঋণ শুধু অর্থনীতি নয়, রাজনীতিতেও বড় ভূমিকা রাখে। দক্ষিণ এশিয়ার প্রভাব বাড়ানোই তাদের মূল লক্ষ্য। বাংলাদেশকে তাই ভারসাম্য রক্ষা করতে হবে। চীন, ভারত, আমেরিকা সব দেশের সঙ্গে সম্পর্ক সমানভাবে মজবুত রাখতে হবে, না হলে এক দেশের ওপর নির্ভরশীলতার কৌশলগত ঝুঁকি তৈরি করতে পারে। তাহলে উত্তর হলো, বাংলাদেশ এখনও চীনের ঋণের ফাঁদে পড়েনি, তবে অন্ধভাবে ঋণ নিলে বিপদ ডেকে আনতে পারে। আমাদের দরকার হচ্ছে স্বচ্ছ পরিকল্পনা, প্রকল্প থেকে আয় নিশ্চিত করা আর বহুমুখী অর্থায়ন। বিশ্বে বহু বিশেষজ্ঞ চীনের ঋণকে ডেট ট্র্যাপ বলে থাকেন। কেন? শুরুতে সহজে টাকা দেয়, সুদ তুলনামূলক বেশি, প্রকল্প সফল না হলে ঋণ শোধ করা কঠিন হয়ে পড়ে। তখন চীন কৌশলগত সুবিধা নেয়, যেমন বন্দর বা গুরুত্বপূর্ণ অবকাঠামোর নিয়ন্ত্রণ নিয়ে নেয়।
আপনারা কি মনে করেন, আমরা কি শ্রীলঙ্কার মতো পথে হাঁটছি নাকি এখনও নিরাপদ? আপনার মতামত কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বিশ্বে চীনের ঋণ নিয়ে বহু বিতর্ক আছে। শুরুতে সহজে টাকা দেয়, পরে সুদের চাপ বাড়ে। প্রকল্প সফল না হলে ঋণ শোধ করা কঠিন হয়ে পড়ে। তখন চীন কৌশলগত সুবিধা নেয়, যেমন বন্দর বা অবকাঠামো নিয়ন্ত্রণ। শ্রীলঙ্কার হাম্বানটোটার বন্দর এর এক বড় উদাহরণ। বাংলাদেশ এখনও তুলনামূলক নিরাপদ। আমাদের বৈদেশিক ঋণ জিডিপির প্রায় বিশ থেকে বাইশ শতাংশ। আন্তর্জাতিক মানদণ্ডে এটা সহনীয়। তবে সতর্ক সংকেত আছে। বিদ্যুৎ ও অবকাঠামো প্রকল্পে চীনের ঋণ ব্যয়বহুল হচ্ছে। যদিও এগুলো লাভজনক না হয়, ভবিষ্যতে চাপ বাড়তে পারে। অর্থনীতিবিদদের মতে, বাংলাদেশ এখনও চীনের ঋণের ফাঁদে পড়েনি। তবে অপ্রয়োজনীয় প্রকল্প ঋণ নিলে ঝুঁকি বাড়বে। প্রতিটি প্রকল্প থেকে আয় নিশ্চিত করতে হবে। ঋণ উৎসকে বৈচিত্র্যময় রাখতে হবে, শুধু চীনের ওপর নির্ভর না করে।